ঠিক আছে। ওইটা কার বোতল ছোট?
কোনটা?
ওইটা তোমার না দাদার?
কই?
ওই যেটা খালি রয়েছে।
এই যে টুপার নিচে।
হুম। I love you baby. Love you too. একটু ভর ঋত্বিক রে জলগুলো। বাসন্তী বিশ্বাস, হাই, হ্যালো, কেমন আছো? সবাইকে welcome.
Comment তো করো।
কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
ভালো নাই।
তুমি খাও তাড়াতাড়ি।
তুমি আমাকে একটা বলে দিলে আমি তোমার, তুমি আমাকে একটা বলে দিলে আমি তোমাকে বাইরে
স্নেহা ব্লগস, হাই, হ্যালো, আমি কোথায় পাবো? কেমন আছো স্নেহা? চন্দনা, হ্যালো হ্যালো, কেমন আছো? দিদি তোমার কি বাচ্চা আছে? নাজরুল ইসলাম, হ্যাঁ আমার দুটো ছেলে। Hello hello, hi, hello Rick family, ভালো আছি বাবা, I love you, hi hello from Switzerland, thank you.
ভালো, তুমি কেমন? আমিও ভালো আছি। এটা কি লেখছো? টি এ
মা, দুটো
কি? হাই হ্যাল হ্যাঁ
দুটো বিস্কুটের প্যাকেট ফটো।
ঠিক আছে। From Bangladesh, thank you সবাইকে, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ঠিক ঠিক আছে, খাও।
আর একটা মেরি বিস্কুট, মেরি বিস্কুট খাচ্ছি এখন।
হ্যাঁ হুম, আচ্ছা খাও। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে? সবাই কি করছো এখন? Big fan, thank you. Shanti, কি করছো? এই তো বসে আছি, ভালো লাগছে তোমায়, thank you. চোখে কাজল দেবে, ভালো লাগবে। আচ্ছা দেব। Hi hello. হিন্দুর কবিস, এটা কি বুঝলাম না। সোহেল খান, সোহেল কি Suhel? Samia Akter, hi hello. সবাইকে নিয়ে সুইজারল্যান্ডে আসো। আসবো। আমি লাইভ ছেড়ে যাচ্ছি। রিক লিটল ফ্যামিলি, আচ্ছা বাই বাই। আমি স্নেহা, আমি সৌদি আরব পিসি, ভালো আছো? হ্যাঁ চিনতে পেরেছি স্নেহা, ভালো আছি। কবে আসবে? কবে যে যাব।
না, শুনিয়ে না হয়েছে।
হ্যাঁ স্নেহা দিদি এসছে।
সেনা দিদি ভিডিও বানায়? হ্যাঁ।
জানি না, স্নেহা দিদি বলছিল না নেট নাই ফোনে। হ্যাঁ। না দিদি, নেট ভরসে মনে হয়। হাই হ্যালো, তোমার পাশে কে? আমার ছেলে।
মা, তুমি আমাকে একটা হ্যান্ডওয়াশের ডিব্বা দাও।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশের ডিব্বা কোথায় পাবো আমি? আগেরটা বাবা কোথায় রাখছে আমি জানি না।
আমি জানি।
কি করবা তা বলবি তো, কি করবি?
দাও না তুমি। মা, এসে মা, হ্যান্ড বাথরুম গুলাই।
হ্যাঁ হুম, মারবা। এই তুই ব্যথা দিলি কেন ভাইরে? তুই জানিস না ভাইয়ের পায়ে ব্যথা?
ও আজ আসলো কেন? স্নেহা।
জানি না, শোনো ওই করিস না।
করবো কি করবি?
পড়ি উত্তর পেলাম না। কোন প্রশ্নের উত্তর দিলাম না? সব কথারই তো উত্তর দিচ্ছি। আপাকে বলে ব্যবস্থা করে দেবে,
চলো ভাই, আইপডে একটা ভ্যাকসিন লাগাই দিই।
পাপাকে বললে ব্যবস্থা করে দেবে। ও আচ্ছা, এখন তো কোথাও
আমাকে একটা বক্স কিনে দাও না।
কি বলছি, কদিন পরে স্কুল খুলবে, সব নতুন কিছু কিনতে হবে।
আমার বক্স নাই, আমার বক্স নাই,
এখন তো কোথাও নেই ঘোরার ইচ্ছা, তবে যখন যাব তখন বলবো।
আমার তো বক্স
বক্স নেই মানে তিনটে চারটে বক্স, নতুন নতুন বক্স ভাঙিছিস, ভাঙার সময় মনে থাকে না যে আমার।
না, দাদা বানছে আমারটা।
ঠিক আছে, এই তো আর এক মাস পরেই স্কুল করবে, তখন কিনে দেবানি সব নতুনটা। এখন দিলে আবার ভাঙি চুরে ফেলবানে। নতুন স্কুলে ক্লাসে উঠবা, সব কিছু নতুন নতুন।
এখন থুয়ে দাও।
তখন সবাই ক্লাসে নতুনটা নিয়ে যাবে আর তুমি পুরোনোটা নিয়ে যাবা, ভালো হবে। সবাই নতুন ক্লাসে ওঠে, নতুন নতুন জিনিস নিয়ে যায়।
নতুন নতুন জিনিস। ছোট ডিব্বা লাগবে
কি যে লেখে কিছুই বুঝি না।
না? আমার লাগবে না। আমি এখন কোথায় বাই ছোট ছোট
এমন করে লেখো যাতে বুঝতে পারি, যদি নাই বুঝতে পারি তাহলে কি করে উত্তর দেব? কি তার ছেলে কবিস না কি লেখেছে?
না দাঁড়াও, আমি তোমার ছোট ছোট ডিব্বা বাবার ছোট বোতল নিয়ে আসবি বাবার কাছে তখন। মা, আমাকে একটু দিতে বলো।
আমি তো জানি না, ও গেছিল ও জানে।
তা কি হয়েছিল বাবা?
কি হয়েছে তোর? কি নাম লেখা রয়েছে ওতে?
হ্যাঁ, লেখা রয়েছে। দেখ দেখ,
অশোক দাস, হাই দিদি, তুমি কোথায় থাকো? আমি তামিলনাড়ুতে থাকি।
মার খাবি।
কন্যা সুমন আমারম।
কি দেখেছি
কি কি লেখে কিছু বুঝতে পারি না, বুঝার মতো করে লিখলে উত্তর দেওয়া যায়, আর যদি নাই বুঝি তো কি করে অ্যান্সার দেবো?
একদম বাবাকে বলবি যে আমি আমিও বলবো, তুইও বলবি। বাবাকে বলবো না, তা আমি বলবো।
ছোটরা তুই এখানে আয়।
তোর আমাকে ছোট ছোট বোতল না দিয়ে দিবি তো।
আমার নাম তিশা। হ্যালো তিশা, কেমন আছো?
বাবা বলে বাবার সাথে জল জল করবো নাকি?
কি মাংতিছো বলো? আবার দে না বা।
ছোট একটা ছিল মা, না ছোট বাতাইটা। যা, আমি জানি সিরিঞ্জ কোথায় আছে।
ছোট্ট না।
একটা সিরিঞ্জ
দিদি তোমার ছেলের নাম কি?
দেখ, এটা খেলাটা পুরো ঢেলে ফেল, ওর ভিতরে একটা সিরিঞ্জ পাবি।
বড় ছেলের নাম ঋত্বিক বিশ্বাস, ছোট ছেলের নাম রোহন বিশ্বাস।
আমি ওর জন্যই রোদ্দুরে গিয়ে হাঁটে নিয়ে আইছি, তুই তো যাসনি, তুই তো সেই সময় বলছি।
ও দে বা, ভাইকে দিলে ওরকম করতে হয় না।
না, আমি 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 বিকেল ওখানে মরতে দিয়ে দেবো,
হুম, বিকেলের মধ্যে দিয়ে দেবে, দে বা। কত সুন্দর করে বলে ভাই তোকে। ছোট দাঁড়া, আমি দেখতেছি, চুপ করে থাক।
আমার জিনিসের দিকে নজর দেয় কেন?
কি?
এ আমার জিনিসের দিকে নজর দিতে হবে।
এই তোর তো নাম লেখা রয়েছে।
হ্যাঁ, আমি কেন? দাদা দেও না।
কি সুন্দর করে বলতেছে, দাদা দেও না, দাদা দেও না। দে না বাবা, ওই রকম করতেছিস কেন?
মা, আমার আমি জানবো তার দিকে নজর দিতে হবে। ওর ওই যে লাঠি
ছাড়।
ছোট তোর যদি সিরিজ লাগে এই জায়গা দে দাঁড়ায় দিতে হবে। হ্যাঁ, আমি এই জায়গা।
মা, আমরা একটু বাইরে খেলে আসছি।
না, এই ঢোক আছে ঘরের ভিতর, রোদ্দুরে। শিগগিরই আয় ভিতরে।
দুই বাইরা মানে নিচে এইটা না, ওরা আমি যখন হান্ড্রেড কিন্তু তখন এরকম করে দাঁড়ায় থাক না, নাহলে সিরিজ মারবে না। দুটো সিরিজে দিয়ে দেবো হান্ড্রেড। আর যদি টোয়েন্টি পর্যন্ত দাঁড়ায় থাকিস তাহলে একটা। One two three four five six seven. আমি গুনবো, আমি গুনবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen ninety one ninety two ninety three ninety four ninety ninety six ninety seven ninety তাহলে হবে না তোকে দিয়া।
Hindi हमको समझ में नहीं आता।
না, ঠিক আছে, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ না। এত রোদ,
এবারে আয় বা, হয়ে গেছে।
দাঁড়াও না।
আর না, ওকে,
এই যে হলো, আরো আরো ঠিক আছে, লাস্ট ওরম করতে হবে না।
আবার আয় ভিতরে।
আসো আমার কাছে, তাহলে তো ভিতরে যেতে হবে না।
ঢিসুম।
আসো আমার কাছে। ও যাতে হবে তোমার। বসো বসো বসো,
তাড়াতাড়ি আয়, আঙ্কেল এসে যাবে না।
তাতে আবার আসবে না।
ছোটুরে, এখন কিন্তু আঙ্কেল আসার টাইম, তাড়াতাড়ি আসো। M D Ratan, hi, hello,
আমি
কি করছো? এই তো বসে আছি।
জানি তার দিকে
এমডি রতন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
এদিকে
আবার রোদ্দুরে আর বেরোয় না, আসো, গরম লাগবে না ভীষণ। ছোটু রে, ছোটু দিদি তোমার সাথে কে কে থাকে? আমার সাথে আমার দুই ছেলে আর হাজবেন্ড আর আমি, আর কেউ থাকে না। আবার চলে আসো শিগগিরই রোদ্দুরে। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ছোট কি করছে, ভালো আছে? হ্যাঁ, বাইরে দিয়ে খেলা করছে, রোদ্দুরের ভিতর তো ভালো আছে। আপনার হোম ডিস্ট্রিক্ট কোন জায়গায়?
ভাই ভাই এই রক্তের দিক দিয়ে যাবে, ঠিক আছে?
আমি তো তামিলনাড়ুতে থাকি, আমার বাড়ি কলকাতায়।
পরে নিয়ে নেবা, ঠিক আছে? এটা ওকে, কোনো সিরিজ নিয়ে নেবা, ঠিক আছে?
বাবুরে, ছোটু
হ্যাঁ মা, চলো।
আসো, কি রোদ্দুর বাইরে।
আমার পা পুড়ে গেল, এক সেকেন্ড দাঁড়ালি ওই জায়গা।
তাহলে গেছো কেন? ও ছোটু,
আরে
ছোটুকে একবার দেখাও। ও হ্যাঁ, ছোটু খালি গায়ে রয়েছে, গরম তো ভীষণ।
খুব গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই, এসি সারা শান্তি নাই, একটু আমরা খাই। কি তুমি করতে পারো এরকম? দেখো
ও ছোটু, আগের দিন কয় যে পাইপ ভেঙে গেছিল মনে আছে? আবার সেই পাইপই পা দিচ্ছ?
আমি জানি আমার ছোট ভাই
তোমাকে একটা কথা বলবো বৌদি, আমি বালি থেকে দেখছি।
ভাই সেদিন আমার জন্য খেলতেই হবে, আমার সাথে ফাইট।
Thank you তোমাকে অনেক।
আমি মারবো না, সে ছাতি আর দিয়ে
ও ভাই দেখ, পুরো ঘেমে পুরো জল হয়ে গেছিস।
কই হয়েছি, দাঁড়াও।
ওই যে কি রাগ করবে না তো?
না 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 না, তুমি হাত দাঁড়াও, ওই তুমি পরে নিয়ে নেবেন, ঠিক আছে?
খাদিরের মা এসে দেবে না দেশ কেন?
কালকে নিয়ে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, আমাদের দুইজনেরই কাছে
এ ঋতিক, তুই দেখ কস খাদিররা ওই মাছ কিনছে। কে বলছে তোরে খাদিররা মাছ কিনছে?
হ্যাঁ
কে বলছে তোরে খাদিররা মাছ কিনছে?
ওটাই বলছি তো।
মিথ্যে কথা বলছে খাদির তোরে। খাদিরের মা কালকে আমারে বললো যে উপরবেলা ইয়েরা আছে না
হুম হুম
ওদের, তা ওরা ওই গেছে গ্রামে বেড়াতে গেছে, তাই বলে কিরা দিতে আইছে, তাই বলছে কি ওইখানেই রাখে গেছে, এরা নাই তো চার পাঁচ দিন পরে আসে।
ওদের বাড়িতে মাছ আছে, ওদের বাড়িতে মাছ আছে।
কি হলো কিছু বললে না তো? হ্যাঁ উপরওয়ালা গেতা। এই এই যাবি না ঋতিক, ও ঋতিক আসো। धूप में मत खेल रे, खादिर को धूप नहीं लगता, तू आ रे,
কিডা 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 মা,
तुझे ही बोल रहा हूँ। আরে এ
আমারও লাগে না ধূপ, বুঝেছ? Don't address me ধূপ। এসি ছাড়া শান্তি নয়, এটা আমরা
আজকে দেখ এসেতে তোরা নিবই না।
কাটে দেবো হাত।
কি হলো কিছু বললে না তো? বলছি তো, কি বলতে হবে বলো?
আর উপরে, আর উপরে করো, আরো উপরে এরম এরম করো চাকু দিয়ে। ওই।